তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো বাইশ tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার, তাদেরকে উদ্দেশ্য করে আজকে রবিবারের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আজকে অলরেডি কিন্তু সাতাশ তারিখ হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কম বেশি সকলেই জেনে গেছেন যে গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম মোটামুটিভাবে কিন্তু যে শিক্ষক ছাত্রের যে রেশিও গণনার কাজ শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই রেশিওর রিপোর্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে। তবে এই রিপোর্ট কিন্তু পর্ষদের হাতে এসে পৌঁছেছে, এই খবরটা প্রকাশিত হলেও এক্স্যাক্টলি কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেটা কিন্তু ঘোষণা করা হয়নি, বা সেই আপডেটটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ্যে আনেনি। তো অলরেডি কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে যেটুকু আপডেট পাচ্ছি, আগামী সপ্তাহের আগামীকালকে অথবা আগামী পরশু দিন অর্থাৎ সোমবার অথবা মঙ্গলবারের ডেটের মধ্যে এই ভ্যাকান্সি রিলেটেড কিছু অফিসিয়াল অথবা আনঅফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসতে চলেছে চাকরিপ্রার্থীদের জন্য। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, বাইশ tet পাস চাকরিপ্রার্থী যারা আগামীতে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করছেন, দিন গুনে চলেছেন, পঞ্চাশ হাজার শূন্যপদ বা ভ্যাকান্সির দাবি জানাচ্ছেন, তাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট একটা আপডেট দিয়ে রাখি এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপনাদের এই রিক্রুটমেন্টের পরবর্তীতে ভ্যাকান্সি সংখ্যা ঠিক পঞ্চাশ হাজার পাবেন কি পাবেন না সেই নিয়ে কিন্তু একটি চূড়ান্ত আপডেট সম্ভবত আগামীকালকে অথবা আগামী পরশু দিনের মধ্যে পর্ষদ সূত্রে উঠে আসতে চলেছে। তার কারণ বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ওভারঅল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে সেটা আগে জানতে হবে। এটা জানা সম্ভব হলে এটা বোঝা যাবে যে দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদেরকে ঠিক কতটুকু ভ্যাকান্সি প্রোভাইড করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটা অফিসিয়ালি আপডেট আসলেও আসতে পারে, আবার আনঅফিসিয়ালি আপডেট আসলেও কিন্তু আসতে পারে আগামীকালকে অথবা পরশু দিনের মধ্যে। তবে এটুকু জেনে রাখুন যে এক্সপেক্টেড কিছু অ্যাকুরেট আপডেট এটা পাবেন যে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত টোটাল প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তো এই বিষয়টা আগামীকালকে অথবা আগামী পরশু দিনের মধ্যে পর্ষদ সূত্রে কিন্তু বিশেষ আপডেট হিসাবে উঠে আসতে চলেছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই যারা ভ্যাকান্সি রিলেটেড আপডেট জানতে চাইছেন সর্বক্ষণ এবং পঞ্চাশ হাজার শূন্যপদের যারা দাবি জানাচ্ছেন বারবার, তারা অবশ্যই কিন্তু এই বিষয়গুলোকে একটু ফোকাস রাখবেন এবং আগামীকাল অথবা আগামী পরশুদিন এই বিষয়ের উপরে যে আপডেট আসবে সেটাকে একটু নজরে রেখে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এটুকুই বলার জন্য আজকে রবিবারের এই সপ্তাহান্তের ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সাথে সাথে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।